বন্ধুরা, আমি আল মাহমুদ আজকে হুট করে বেরিয়ে পড়লাম, চলে আসলাম মিরপুর 11-র বিহারীপল্লীর এই কাল্লু কাবাব ঘরে। এই কাল্লু কাবাব ঘরটি মিরপুর 11 নম্বরের যে বেনারসি পল্লী এর ভিতরেই অবস্থিত। বন্ধুরা, এই কাল্লু কাবাব ঘরের বিখ্যাত যেই কাবাবটি সেটি হচ্ছে গরুর কাবাব, গরুর চাপ কাবাব, গরুর খির কাবাব, গরুর গুর্দা কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিকেন চাপ, বিভিন্ন রকমের চিকেনের আরও আইটেম এখানে তৈরি হয়। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখছি সেই কাবাবের দোকানটি। তো বন্ধুরা, আমরা আজকে অর্ডার করেছি গরুর চাপ কাবাব এবং গরুর ব্রেন মশলা, যেটি গরুর মগজের মশলা, এবং সাথে আছে লুচি। দেখি আজকে খাবারটি কেমন হয়। অনেকেই দূর দূরান্ত থেকে চলে আসেন এই কাবাবের রসনা তৃপ্তি নেওয়ার জন্য। আমরাও ঠিক এসেছি আজকে সেই রসনা নেওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাবারগুলো তৈরি হয় লাড়কির চুলায়। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের জন্য গরুর চাপ, যেটি আমাদের সামনে এখন আমরা এটি খেয়ে দেখব আসলে মজা কেমন। বন্ধুরা, তারা এই চাপ কাবাবের সাথে যে সালাডটি পরিবেশন করেছে সেটি আমার কাছে মনোপুত হয়নি, ভালো মনে হয়নি। তো দেখি আমরা খেয়ে দেখি আসলে চাপ কাবাবটি কেমন। তো আমরা ব্রেন মশলাটিও আমাদের সামনে চলে এসেছে, আমরা সেটিও খেয়ে দেখব। ব্রেন মশলাটি আমাদের সামনে এসেছে, আমরা দুটোই একসাথে খেতে চেষ্টা করব কোনটা ভালো লাগে। আমরা খেতে শুরু করলাম। বন্ধুরা, যে চাপটি দিয়েছে মোটামুটি সেটি ভালো, কিন্তু ব্রেন মশলাটি আমার কাছে তেমন একটা সুবিধার মনে হয়নি। কাল্লু কাবাব ঘরের যে দোকানটি, সেই দোকানটি থেকে তার উপরের অংশ থেকে বাহিরের দৃশ্যটি দেখতে এইরকমই। এখানে কাল্লু কাবাব ঘর ছাড়াও আরও অন্যান্য বিভিন্ন রকমের খাবারের ঘর আছে। এছাড়াও কাবাবের আরও অনেকগুলো দোকান আছে। তো আমরা এখন তো খাওয়া শেষ, আমরা এখন জানতে চাইবো আমার মামুর কাছে। মামু, কেমন লাগলো?
ঘাম বাইরে হয় নাকি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঘাম বাইর হচ্ছে লাগছে।
ঘামও বাইর হচ্ছে, আর অন্য কিছু তো বলার না, ঠিক আছে।
জুয়েল ভাইয়ের কেমন লাগলো? দেখলাম যে ওনারও খুব ভালো লেগেছে। সাতের জন উনি এখনও খাওয়া চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমরা খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আমরা দেখলাম কাল্লু কাবাব ঘরটি আসলেই এখানে লোকজনের খুব জমজমাট একটা আসর, খুবই ভালো লাগলো। তো আপনাদের কেমন লেগেছে? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে, আমরা আপনাদেরকে দেখাতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা যারা কাবাব খেতে চান আপনারা চলে আসুন মিরপুরের এই কাল্লু কাবাব ঘরে, এবং এর পাশে অনেকগুলো দোকান আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।